মুসলমানদের শত্রুরা, দুশ্মনরা পরিকল্পিতভাবে মসজিদে আকসা থেকে মুসলমানদেরকে দূরে রেখেছে। কেন দূরে রেখেছে? এই জন্য তারা জানে মসজিদে হারাম যেমন আমাদের জন্য গুরুত্বপূর্ণ জায়গা, মসজিদে নববী যেমন আমাদের জন্য গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক কোরআন এবং হাদিসের প্রকাশ্য নির্দেশনা এবং কিছু কিছু ইশারা ইঙ্গিত এটা বোঝা যায় মসজিদে আকসাও মুসলমানদের গুরুত্বপূর্ণ অংশ। মোটামুটি সত্তর বছর যাবৎ, পঁচাত্তর বছর যাবৎ তো মসজিদে আকসা আমাদের হাত ছাড়া, ইহুদিদের হাতে, তারা জবরদখল করে রেখেছে। মুসলমানদেরকে ব্যাপকভাবে প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়েছে। মসজিদে হারাম ও মসজিদে নববীতে মুসলমানরা চাইলে যেতে পারে, যদিও ভিসা লাগে, টিকিট লাগে, কিন্তু চাইলে যেতে পারে। কিন্তু মসজিদে আকসায় মুসলমানরা চাইলেও যেতে পারে না। এবং মুসলমানদেরকে পরিকল্পিতভাবে মসজিদে আকসা থেকে মুসলমানদের শত্রুরা, দুশ্মনরা পরিকল্পিতভাবে মসজিদে আকসা থেকে মুসলমানদেরকে দূরে রেখেছে। কেন দূরে রেখেছে? এই জন্য তারা জানে মসজিদে হারাম যেমন আমাদের জন্য গুরুত্বপূর্ণ জায়গা, মসজিদে নববী যেমন আমাদের জন্য গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক কোরআন এবং হাদিসের প্রকাশ্য নির্দেশনা এবং কিছু কিছু ইশারা ইঙ্গিত এটা বোঝা যায় মসজিদে আকসাও মুসলমানদের গুরুত্বপূর্ণ অংশ। এবং আমি আগেও বলেছি, মেরাজের ঘটনায় আল্লাহ রব্বুল আলামিন রসুলকে সরাসরি মসজিদে হারাম থেকে আকাশের দিকে কেন নেন নাই? মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে এরপরে মূল যে ফ্লাইট রসুলের, বুরাকের যে ফ্লাইট, আকাশের দিকে বুরাকের যে ফ্লাইট, ওইটা মসজিদে হারাম থেকে হয় নাই, ওইটা হয়েছে মসজিদে আকসা থেকে। তাহলে রসুলকে কষ্ট করে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় কেন যেতে হলো? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নের জবাব আমরা বিস্তারিত ব্যাখ্যা ওই সময় আলোচনা করেছি। মুসল গোটা দুনিয়ার মুসলমানদের জন্য, মুসল গোটা দুনিয়ার মানব মণ্ডলীর জন্য এবং গোটা দুনিয়ার সমস্ত সৃষ্টির স্থায়িত্বের জন্য, বিশেষ করে মুসলমানদের জন্য আল্লাহ রব্বুল আলামিন মসজিদে আকসায়, বাইতুল মুকাদ্দাসে, বাইতুল মাকদিসে গুরুত্বপূর্ণ কিছু বিষয় রেখেছেন। এবং গোটা দুনিয়ার রাজনৈতিক কেন্দ্র, রাজনৈতিক কেন্দ্র আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন মসজিদে আকসাকে। এটাও আমরা একদিন ব্যাখ্যা করেছি। মসজিদে হারামে আধ্যাত্মিকতার কেন্দ্র রেখেছেন আর মসজিদে আকসায় রাজনৈতিক কেন্দ্র রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আধ্যাত্মিকতা, রাজনীতি দুইটার গুরুত্ব খুবই অপ বড় ধরনের। এবং এই উম্মতে মুসলিমা যেভাবে নিজের আত্মশুদ্ধি করবে, এই উম্মতে মুসলিমা যেভাবে নামাজ পড়বে, এই উম্মতে মুসলিমা যেভাবে আমল করবে ব্যক্তিগত জীবনে, ঠিক তেমনি ভাবে রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, রাজনৈতিকভাবে ইসলামকে, মুসলমানদের কর্তৃত্ব, ইসলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের রিসালাত নবুয়ত, মসজিদ এবং মসজিদের পবিত্রতা, মসজিদ ভিত্তিক ব্যবস্থাপনা, এগুলা রাজনৈতিকভাবে, আন্তর্জাতিকভাবে, রাষ্ট্রীয় পর্যায়ে মুসলমানরা বাস্তবায়ন করবে। এজন্য রসুল আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট এবং মুসলমানদের উম্মতে মুসলিমার প্রত্যেকটা অংশ আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট। আর এই এটার ধারাবাহিকতা তো আল্লাহর জমিনে আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা করা, ধারাবাহিকতা তো শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালাম থেকে, মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হয়েছে। ধাপে ধাপে নবীরা এক একজন নবী এই কাজ করেছেন। বিশেষভাবে রাজনৈতিকভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য যে সমস্ত নবীরা দায়িত্ব পালন করেছেন, কাজ করেছেন, এবং বিশেষভাবে যে সমস্ত আম্বিয়া আলা নবিয়িনা ওয়া আলাইহিমুস সালাওয়াত ওয়াত তাসলিমকে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় সফলতা দান করেছেন, এমন বড় বড় নবীরা রাজনৈতিকভাবে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করেছেন, তখন মার্কাজ ছিল এই বাইতুল মুকাদ্দাস। হযরত সুলাইমান আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, হযরত দাউদ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, উনাদের উনারা ছিলেন নবীদের মধ্যে শাসক পর্যায়ের শ্রেষ্ঠতম নবী, শাসক পর্যায়ে শ্রেষ্ঠতম নবী ছিলেন বিশেষ করে এই দুইজন। ওনাদের মার্কাজ ছিল এই বাইতুল মাকদিস। এজন্য এই বাইতুল মুকাদ্দাস গোটা দুনিয়ার জন্যে, গোটা মানব মণ্ডলীর জন্য, বিশেষভাবে মুসলমানদের জন্য অনেক গুরুত্ব বহন করে। যার কারণেই আজকে আমাদের শত্রুরা প্রায় পঁচাত্তর বছর যাবৎ বাইতুল মাকদিস থেকে আমাদের হাতছাড়া করে রেখেছে।